আজকে আলোচনা করা হবে মানে ইংরেজি যে সাহিত্য অর্থাৎ ইংলিশ লিটারেচার নিয়ে। আসলে বর্তমান বাজারে ইংলিশ লিটারেচারের বই কিন্তু অনেকগুলো, যে কোনো একটা পড়লেই কিন্তু হয়ে যায়। তারপরেও মানে সহজসাধ্যভাবে যেটা আমাদের মানে ইজিলি বা সুন্দর সাজানো গোছানোভাবে যে বইটা দেওয়া থাকে সেই বইটা পড়লে আর কি সবচেয়ে বেশি উপকার হয় আর কি, উপকারে আসে। তো এরকম একটা বই নিয়ে আলোচনা করবো আজকে। এই যে বর্তমানে যে বইটি সামনে আছে সেটা হচ্ছে A Gateway to English Literature, S M Shamim Ahmed. তো মনে করি এই বইটা সবচেয়ে বেস্ট ইংলিশ লিটারেচারের জন্য। আপনারা ওরাকল বা a Handbook on English Literature বইগুলো আপনারা লাইব্রেরিতে গিয়ে দেখবেন, ওই বইগুলো দেখার পর তারপরে দেখবেন এই বইটা, মানে আপনারা লাইব্রেরিতে গিয়ে যখন নিজেরাই তুলনা করবেন তখন দেখতে পাবেন যে আসলে এই বইটা ডিফারেন্ট কেন। তো এই বইটা আসলে মানে সুন্দরভাবে একটা সাজানো গোছানো বই এবং বেশি মোটাও না, মানে কয়েকদিনের মধ্যেই শেষ করা যাবে, খুবই ছোট একটা বই বলা চলে। তো এই বইটার বৈশিষ্ট্যগুলো যদি আপনারা দেখেন, এখানে দেখবেন যে মানে বিভিন্ন বা বিগত বিসিএসে মানে কোন যুগ থেকে এবং কোন কবির বা প্রশ্ন আসছে সেটা কিন্তু সুস্পষ্টভাবে বিশ্লেষণ করা আছে। এছাড়াও বিগত কোশ্চেন অর্থাৎ বিভিন্ন ব্যাংক বিসিএসে অনেক কিছুর সমাধান দেওয়া আছে, প্রায় পনেরোশোটি এমসিকিউ সংযোজন করা আছে এর সাথে। তারপর কোটেশন, কোটেশনও কিন্তু এই বইটাতে সুন্দরভাবে বাংলা অর্থসহ উপস্থাপন করা রয়েছে বইটিতে। তারপর বিভিন্ন সাহিত্যকর্মের সারসংক্ষেপ, আপনার যদি বইটি কয়েকটা পেজ আপনাদের দেখাই তাহলে দেখবেন এই যে এখানে সুন্দরভাবে কিন্তু যে বিগত প্রশ্নগুলো এটা একটা সুন্দরভাবে বিশ্লেষণ করছে যে কোন বিসিএসে কোন কোন রাইটার থেকে আসছে কিন্তু। তারপরে আপনারা যদি এদিকে যে কোনো একটা পেজে দেখেন বইটা যে একটু সাজানো সাজানো গোছানো এটা বোঝা যায়। মনে করেন জন মিল্টন, এই যে জন মিল্টন সম্পর্কে তার সম্পূর্ণ তথ্যগুলো কিন্তু এখানে দিয়ে দিছে এবং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বোল্ড করা রয়েছে, এমনকি এগুলো বাংলা বাংলা দিয়ে লেখা রয়েছে যেন বুঝতে সুবিধা হয়। অন্যান্য বইয়ে কিন্তু ইংলিশ দিয়ে লেখা আছে যেটা বোঝার জন্য একটু কঠিন হয়ে যায়। তো এইখানে দেখেন কি সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে দেওয়া রয়েছে, আর এখানে বোল্ড করা রয়েছে এবং শর্টকাট অর্থাৎ মেমোরাইজিং করার জন্য শর্টকাট সিস্টেমও সাহিত্যকর্মগুলোর কিন্তু দেওয়া রয়েছে, যে কারণে মানে অতি সহজেই মনে থাকে। তো এই বইটা এ টু জেড সুন্দরভাবে কিন্তু একইভাবে বাংলা অর্থ সহকারে সুন্দরভাবে দেওয়া হয়েছে। তাই আমি সাজেস্ট করব এই বইটা আপনারা নিতে পারেন ইংলিশ লিটারেচারের জন্য। তো তার আগে আপনাদের বলতেছি, আপনারা দেখবেন আগে অন্যান্য যে বইগুলো আছে দেখবেন, তারপর কম্পেয়ার করার পর আপনারা করে করবেন। তো আমার সাজেস্ট থাকলো A Gateway to English Literature বইটা লিটারেচারের জন্য বেস্ট।